15ই অগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস পালন হলেও সোমবার 18ই অগস্ট Malda স্বাধীনতা দিবস অর্থাৎ ভারতভুক্তি দিবস পালিত হল মালদা জেলা গ্রন্থাগারের বইবাগান প্রাঙ্গণে। মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির উদ্যোগে দিনটি পালন করলেন Malda সংস্কৃতি প্রেমী শিল্পী, সাহিত্যিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা মিলে। এই দিনটি উপলক্ষে যথাযোগ্য মর্যাদায় জাতীয় পতাকা উত্তোলন করলেন মালদা জেলা শিল্পী সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ শক্তিপদ পাত্র, রাধাগোবিন্দ ঘোষ, মিনতি দত্ত মিশ্র সহ জেলা গ্রন্থাগারের আধিকারিক সহ কর্মীরা। তারা সকলে মিলে জাতীয় পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত পরিবেশন করে নানান দেশাত্মবোধক অনুষ্ঠানের মাধ্যমে Malda স্বাধীনতা দিবস অর্থাৎ ভারতভুক্তি দিবস পালন করলেন। সেই সঙ্গে দিনটি পালনের তাৎপর্য তুলে ধরেন সকলের কাছে।
1947 সালের 18ই আগস্ট মালদাবাসীর কাছে অত্যন্ত একটি গৌরবময় দিন। ভারতবর্ষ 15ই আগস্টে স্বাধীন হলেও মালদার মানুষ কিন্তু পরাধীনতার গ্লানি থেকে সেই দিন সরতে পারেনি। এই 18 আগস্টই প্রথম ভারতবর্ষের সাথে মালদার অন্তর্ভুক্তি হয় এবং মালদার জেলা প্রশাসনিক কার্যালয় থেকে পাকিস্তানের পতাকাকে নামিয়ে আজকের দিনেই এই 18ই আগস্ট সরকারিভাবে জাতীয় পতাকা উত্তোলন হয়, ভারতবর্ষের এই তেরঙ্গা পতাকা। তাই আজকের এই দিনটিকে স্মরণ করে প্রতি বছরই জেলা গ্রন্থাগারে মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির উদ্যোগে এই দিনটি বিশেষভাবে উদযাপিত হয়। আমরা সকলে আজকে উপস্থিত হয়েছি এখানে। মালদার মানুষ হিসাবে আমরা অত্যন্ত গর্ববোধ অনুভব করছি যে আজকের এই বিশেষ দিনটাকে আমরা পালিত করার জন্য।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management মালদাতে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।